ত্রিপুরা সিপাহীজলা জেলা যাত্রাপুর থানা এলাকার থলিবাড়ি এডিসি ভিলেজ এলাকায় বসবাসকারী জীবন দাস নামে এক যুবক জগৎরামপুর এডিসি ভিলেজের কালী পুজো দেখার জন্য তার অন্যান্য বন্ধুদের সাথে গিয়েছিল। এরপর রাতে আর বাড়ি ফিরে আসেনি। পরের দিন সকালবেলায় কিছু মানুষের নজরে আসে জীবন দাস নামে ওই যুবক একটি রাবার গাছের সাথে ঝুলন্ত অবস্থায়, আর তাতেই মানুষের সন্দেহ হয় তাকে হত্যা করে রাবার গাছে ঝুলিয়ে রাখা হয়েছে। এই নিয়ে থলিবাড়ি এডিসি ভিলেজের মানুষ দলমত নির্বিশেষে কাঠালিয়ায় এসে রাস্তা অবরোধ করে প্রতিবাদে সামিল হয়। এই রাস্তা অবরোধের খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই সোনামুড়া থেকে পুলিশ আধিকারিক শশীমোহন দেববর্মা বিশাল পুলিশ বাহিনী নিয়ে ঘটনাস্থলে ছুটে এসে ক্ষুব্ধ জনগণকে প্রতিশ্রুতি দেয়, অবিলম্বে এই ঘটনার তদন্ত করে আইনগতভাবে শাস্তি প্রদান করা হবে। এরপর পুলিশ আধিকারিকের এই প্রতিশ্রুতি পেয়ে রাস্তা অবরোধ প্রত্যাহার করে নেয় ক্ষুব্ধ জনগণ। ঠিক 1 মাস 4 দিন অতিক্রান্ত হয়ে গেলেও জীবন দাস হত্যাকাণ্ডের আসামিকে পুলিশ গ্রেপ্তার করতে না পারায় ওই এলাকার ক্ষুব্ধ মানুষ দলমত নির্বিশেষে কাঠালিয়ায় এসে ফের একই জায়গাতে প্রায় 2 শতাধিক নারী পুরুষ মিলে রাস্তায় টায়ারে আগুন জ্বালিয়ে প্রতিবাদে সামিল হয়। অবরোধ শুরু হওয়ার দেড় ঘন্টা পর পুলিশ আধিকারিক এবং ওসি বিশাল পুলিশ বাহিনীদের সঙ্গে নিয়ে অবরোধকারীদের সাথে কথা বলেন, কিন্তু ক্ষুব্ধ অবরোধকারীরা পুলিশকে চোর বলে আখ্যায়িত করেন। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
Jatrapur থানার পুলিশ চোর। ঘুষ খাইয়া লাইছে, ঘুষ খাইয়া লাইছে। যাত্রাপুর থানার পুলিশ ঘুষ খাইয়া লাইছে। গাদার পুতলা করবেন, কিন্তু মৃত্যুর পারমিশন দিতে পারতেন না। আপনারা কি থাকতে আপনারা করে আপনারা প্রশাসন না? হ্যাঁ? আপনারা প্রশাসন কি? আপনারা তো সাধারণ লোক। আইনের ব্যবস্থা লাগি।
Jatrapur থানার পুলিশ চোর।
আপনারা কেন করেন না? কেন করতেছেন না আপনারা? কেন আসামি অ্যারেস্ট করেন না এটা কোন?
গেছে মাসে 20 তারিখ কালী পূজার দিন আমরা শনিবার মাইকরিসা জীবন দাস নামে একটা লোকের রহস্যজনক মৃত্যু হয়েছে বা হত্যা হয়েছে, হত্যা করতে পারে। ওই 20 তারিখ আমরা মাইকরিসাতে একজন হত্যা, মানে রহস্যজনক মৃত্যু, হত্যা করতে পারি আমরা।
কি নাম তার?
জীবন দাস, জীবন দাস নামে এক ছেলে। তো আমরা এক মাস আগে এভাবে রাস্তা অবরোধ করছিলাম, রাস্তা অবরোধ করছিলাম, এটার কোনো সুরাহা পাইছি না। আমরা অনেকবার কথাবার্তা কইছি, কিন্তু এটা মানে আসামি গ্রেপ্তারের কোনো নামগন্ধ নাই। এর লেগে আজকে আমরা আবার এখানে বসি অবরোধে।